আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। তো বন্ধুরা, আজকে আলোচনার বিষয় যে আপনি ডিপ্রেশনে ভুগছেন কি করে বুঝবেন, তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, আপনি যে ডিপ্রেশনে ভুগছেন কিভাবে বুঝবেন? হঠাৎ করে আগ্রহ হারিয়ে ফেলা এবং আগে যেসব কাজে আনন্দ পেতেন এখন আর কাজ ভালো লাগে না, নিজেকে মূল্যহীন মনে হয়, আমি কিছুই না এমন ভাবনা মাথায় ঘুরপাক খায় এবং অনেক ভাবনা কিন্তু কাজে আগ্রহ নেই, মাথা কাজ করছে কিন্তু শরীর সাড়া দিচ্ছে না, অতিরিক্ত ক্লান্তি এবং শরীর ঘাটতি, দিনের শুরুতেই মনে হয় সারাদিন কোনো কাজ শেষ হচ্ছে না, নিজেকে আলাদা করে নেওয়া এবং সবার সঙ্গে থেকে একা লাগছে এবং কথা বলতে ভালো না লাগা এবং হঠাৎ রেগে যাওয়া এবং অল্পতেই ভেঙে পড়া, আবেগ নিয়ন্ত্রণ রাখতে না পারা, নেগেটিভ চিন্তা ঘুরপাক খায়, সব কিছুই শেষ এবং আমি জীবনে কিছু করতে পারলাম না। বন্ধুরা, এই ধরনের যদি সমস্যা হয়ে যায় আপনারা বুঝতে পারবেন যে আপনারা মানসিক বা ডিপ্রেশনে ভুগছেন। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স বা আপনি ডাক্তার দেখাতে পারেন বা কোথাও যদি কোনোভাবে ভালো নয় আমার 100 বছরের প্রতিষ্ঠান আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, পরবর্তী কী রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই 100 বছরের প্রতিষ্ঠান যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।